একাদশে ভর্তিতে নয় দিনে আবেদন ছাড়ালো দশ লাখ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তিতে আবেদন চলছে। আবেদনের নয় দিনে দশ লাখের বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। আগামী এগারো জুন পর্যন্ত এ আবেদন করতে পারবেন আগ্রহী শিক্ষার্থীরা। সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী গতকাল সোমবার তিন জুন রাত দশটা পর্যন্ত দশ লাখ আঠেরো হাজার সাতশো পঞ্চাশ আবেদনকারী পঞ্চান্ন লাখ পঞ্চান্ন হাজার দুইশো চুয়ান্ন চয়েস দাখিল করেছে। দশ লাখ পাঁচ হাজার চারশো আটান্ন আবেদনকারী পেমেন্ট সম্পন্ন করেছেন। পুনরায় সাইন আপের সুযোগ। একাদশের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে গতকাল সোমবার এক নির্দেশনায় বলা হয়েছে, গত উনত্রিশ থেকে তিরিশ মের মধ্যে এস এম এস গেটওয়ে সমস্যার কারণে যারা সাইন আপ করা সত্ত্বেও এস এম এস পায়নি এবং লগ ইন করতে পারেনি, তাদের পুনরায় সাইন আপের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপর লগ ইন করার জন্য অনুরোধ করা হয়েছে। এর আগে আরেক নোটিশে বলা হয়, আবেদনকারীদের আবেদন ফি পরিশোধ সংক্রান্ত সমস্যা লাঘবের নিমিত্তে বিকাশের মাধ্যমে সরাসরি আবেদন ফি পরিশোধের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ব্যবহারের পদ্ধতি এই লিঙ্কে দেখা যাবে। আবেদন ফি পরিশোধের পর একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেমে লগ ইন করে পোর্টাল থেকে নিশ্চিত হওয়া যাবে পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা। এদিকে সার্ভারে জটিলতার কারণে একাদশ শ্রেণীর ভর্তি আবেদন যথাসময়ে শুরু হয়নি। পূর্বঘোষিত তারিখ ও সময় অনুযায়ী গত ছাব্বিশ মে সকাল থেকে ভর্তি আবেদন শুরুর কথা ছিল। তবে সে সময় অনেকে ওয়েবসাইটে প্রবেশে জটিলতায় পড়েন। পরে সমস্যার সমাধান করলে আবেদন প্রক্রিয়া স্বাভাবিক হয়। আবেদনের পোর্টালে আবেদনকারীর লিঙ্গ ভুল দেখানো সংক্রান্ত একটি ত্রুটি গত আটাইশ মে সকাল দশটার দিকে সমাধান করা হয়েছে। তবে ফি পরিশোধে জটিলতায় পড়ছিল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এসএসসি ও সমমানের পরীক্ষায় এবার এগারোটি শিক্ষা বোর্ডে মোট পরীক্ষার্থী ছিল বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন। এর মধ্যে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন রয়েছে পঁচিশ লাখের মতো। সব শিক্ষার্থী ভর্তি হলেও একাদশ শ্রেণীতে আট লাখের বেশি আসন ফাঁকা থাকবে এবার। তাই এবার ফল ভালো হলেও শিক্ষার্থীর সংকটে পড়বে অনেক কলেজ। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কারিগরি সহায়তায় কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির কাজটি হয়। আগের মতো এবারও একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হবে না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। অবশ্য ঢাকার নটরডেম কলেজ সহ কয়েকটি প্রতিষ্ঠান তাদের নিজেদের মতো শিক্ষার্থী ভর্তি করে থাকে।
ক্লাস শুরু তিরিশ জুলাই। একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে আগামী তিরিশ জুলাই। ঢাকার নটরডেম কলেজ সহ কয়েকটি প্রতিষ্ঠান ছাড়া একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হয় না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হয়। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে, তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হয়।